এটি চিকন সুতা আর বাঁশের কঞ্চি দিয়ে তৈরি, চাকার মতো ঘোরানো যায়, তাই এর নাম চাক জাল। স্থানীয়দের কাছে এটি চাক জাল নামে পরিচিত। বর্ষা মৌসুমে বিভিন্ন হাট বাজারে এ জাল বেচা কেনা হয়, যা দিয়ে সহজে মাছ ধরা যায়। বর্ষা মৌসুমে নদী নালা, খালবিল সহ ফসলের মাঠে নতুন পানিতে এখন টইটুম্বুর। নতুন পানিতে ঘুরছে নানা প্রজাতির মাছ। এ সুযোগে গ্রামের মানুষ বিভিন্ন কৌশলে মাছ ধরার উৎসবে মেতে উঠেছে। তাই জমে উঠেছে গ্রাম অঞ্চলের মাছ ধরার বিভিন্ন ফাঁদ ও জাল বিক্রির বাজার। তার মধ্যে অন্যতম চাক জাল।
বাংলাদেশের একমাত্র multinational tiles brand R A K ceramics.
বাজার থেকে চিকন সুতা আর জাল কিনে তা কেটে বিশেষ প্রক্রিয়ায় বাঁশের কঞ্চির সাথে বেঁধে এ জাল তৈরি করা হয়। চাক জাল দিয়ে শুধু চিংড়ি মাছ ধরা হয়। বর্ষা মৌসুমে ধান খেতে ও ছোট নালায় প্রচুর চিংড়ি মাছ পাওয়া যায়।
এই বর্ষার সিজনে ওই চিংড়ি মাছের জন্য এই জালটাই একটু চাহিদা, বুঝলেন? হ্যাঁ, ওই সময় চিংড়ি মাছ ধরে ওই লুডুস মুডুস রানতে পারলো লোকে, আর ওই হাত পাতাটা নিয়ে।
উপকূলীয় জেলা পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলা সদরের বালুর মাঠে সপ্তাহে প্রতি বুধবার জাঁকজমকপূর্ণ চাকজালের হাট বসে। ধান খেতে মাছের আনাগোনা বেড়ে যাওয়ায় উপকূলীয় এলাকার বিভিন্ন হাটবাজারেও চাকজালের কেনাবেচা হিড়িক পড়েছে। উপজেলার কয়েক শত পরিবার বর্ষা মৌসুমে চাক জাল তৈরি করেন। অবসরে পুরুষের পাশাপাশি নারীরাও ঘরে বসে এসব জাল তৈরি করেন। এক একজন প্রতিদিন দুই থেকে তিনটি জাল তৈরি করতে পারেন।
জাল কিনতে আসি ফি বছর আমি ইনশাল্লাহ জাল কিনি, পাল্লা খালি দুটো মাছ দিছে খাই।
এটা তো শুধু চিংড়ি মাছ, হ্যাঁ, স্বাভাবিক পুঁটি মাটি গুঁড়ো মাছ, এমনি ছোট মাছ। চিংড়ি মাছ ছাড়া অন্য কোনো মাছ বাজে না।
একুট হাওলাদার, হ্যাঁ, এই যে আমরা সংসারটা চালাই, মাছ বিচার ধরি, জাল পালা বেশি খাই লই শেষ।
আমরা এখানে জাহি জাল বেশি, এই গুসনা জাল বেশি, ধর্ম জাল বেশি।
এ জালের উৎপাদন খরচ ও দাম কম হওয়ায় চাহিদা বেশি। বড় চাকজাল চারশো থেকে সাড়ে চারশো টাকা এবং ছোট চাকজাল তিনশো থেকে সাড়ে তিনশো টাকায় বিক্রি হয়। মোর্শেদ আলম, কালবেলা।